নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুগণ, 2002 সালের voter list বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিহারের পর পশ্চিমবঙ্গেও এসআইআর শুরু হতে পারে, তাই 2002 সালের voter list প্রত্যেকেই ডাউনলোড করে রাখবেন। বর্তমানে 2002 সালের voter list download করার জন্য ভেরিফাই করতে হচ্ছে। ভেরিফাই না করলে আপনারা এই লিস্ট ডাউনলোড করতে পারবেন না। কিভাবে 2002 সালের ভোটার তালিকা ডাউনলোড করবেন সেটা step by step আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে ceowestbengal.nic.in লিখে সার্চ করলেই এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর আপনারা নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে এলে লেটেস্ট নিউজ বলে একটা পপ আপ মেসেজ এখানে দেখতে পারবেন এবং ডান পাশে দেখুন এখানে একটা লেখা শো করছে। এই যে চলমান লেখাটি, এই চলমান লেখার উপর আপনারা ক্লিক করবেন। দেখুন এখানে লেখা রয়েছে ইলেকট্রাল রোল অফ SIR 2002। এই লেখাটির উপর আপনারা ক্লিক করলেই পরবর্তী পেজটি আপনাদের সামনে খুলে যাবে। পরবর্তী পেজে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলার তালিকা এখানে দেওয়া রয়েছে। আপনার যে জেলা সেই জেলার উপর আপনি ক্লিক করবেন। আমি এখানে আমার নিজের জেলার উপর ক্লিক করে দিচ্ছি। জেলার উপর ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে আপনার জেলার যতগুলি এসি অর্থাৎ কনস্টিটিউশন অ্যাসেম্বলি রয়েছে প্রত্যেকটা লিস্ট এখানে চলে এসছে। আপনি যে কনস্টিটিউশন অ্যাসেম্বলিতে বাস করেন সেই লেখাটির উপর ক্লিক করবেন। এখানে যখনই আপনি নিজের কনস্টিটিউশন অ্যাসেম্বলির উপর ক্লিক করবেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং পরবর্তী পেজে আপনি আপনার পোলিং স্টেশনের নামটি খুঁজে নেবেন। পোলিং স্টেশনের নামটি খুঁজে নেওয়া হলে যেটি আপনার পোলিং স্টেশন তার ডান পাশে দেখুন ফাইনাল রোল বলে লেখা রয়েছে, তার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে দেখুন একটা মেসেজ শো করছে এবং ভেরিফাই করতে বলছে। এই যে লেখাটি রয়েছে সেই লেখাটি দেখে দেখে আপনারা এখানে ভরে দেবেন এবং তারপর ভেরিফাই বলে যে অপশান রয়েছে তার উপর ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এলাকার যে ভোটার তালিকা সেটি ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আপনি আপনার 2002 সালের ভোটার তালিকার সমস্ত ব্যক্তির নাম দেখতে পারবেন।